সঞ্চয়পত্র কিনতে এখন থেকে লাগবে না আর ট্যাক্স রিটার্নের কপি। অর্থাৎ এতদিন ট্যাক্স রিটার্নের যে ঝামেলাটা ছিল সঞ্চয়পত্র কেনার ক্ষেত্রে, এখন আর কিন্তু সেই ঝামেলাটা থাকছে না। সো এটা সবার জন্য একটা গুড নিউজ। তো শুধুমাত্র সঞ্চয়পত্র কিনতে নয়, আপনি যদি ক্রেডিট কার্ড নিতে চান, নতুন ক্রেডিট কার্ড, এবং আপনি যদি কোনো ট্রেড লাইসেন্স নিতে চান ব্যবসার ক্ষেত্রে, সেটার ক্ষেত্রেও ট্যাক্স রিটার্নের যে শর্ত রয়েছে সেই শর্তগুলো কিন্তু শিথিল করা হয়েছে। তাহলে চলুন আরও বিস্তারিতভাবে জানি। এতদিন পর্যন্ত চৌষট্টিটি সেবায় রিটার্ন জমার প্রমাণপত্র দেখানোর বাধ্যবাধকতা ছিল। আগামী দুই হাজার পঁচিশ এবং দুই হাজার ছাব্বিশ অর্থ বছরের বাজেট রিটার্ন জমার প্রমাণপত্রের বাধ্যবাধকতায় পরিবর্তন আনা হয়েছে। এখন এগারো ধরনের সেবা নিতে রিটার্ন দাখিলের প্রমাণপত্র দেখাতে হবে না। বাট দুই হাজার পঁচিশ এবং ছাব্বিশ অর্থ বছরে এই চৌষট্টিটি সেবার মধ্যে এগারোটি সেবা রয়েছে, যে সেবাগুলো নিতে আপনাকে ট্যাক্স রিটার্নের কপি দেখাতে হবে না। সো ব্যাংকিং এবং ইনভেস্টমেন্ট রিলেটেড যে সেবাগুলো আছে আমরা সেই সেবাগুলো একটু দেখি, এর মধ্যে কোনটা কোনটা রয়েছে। সো প্রথমত হচ্ছে যেসব সেবায় ট্যাক্স রিটার্নের প্রমাণপত্র লাগবে তার মধ্যে অন্যতম হচ্ছে বিশ লাখ টাকার বেশি লোন নিলে, অর্থাৎ আপনি যদি বিশ লাখ টাকার কম লোন নেন সেক্ষেত্রে আপনাকে কিন্তু কোনো ধরনের ট্যাক্স রিটার্নের কপি জমা দিতে হবে না। এতদিন পর্যন্ত কিন্তু এটা ছিল না, অর্থাৎ প্রায় পাঁচ লাখের উপরে যদি আপনি লোন নেন সেক্ষেত্রে আপনাকে কিন্তু ট্যাক্স রিটার্নের কপি জমা দিতে হতো। বাট এখন থেকে আপনি যে কোনো ধরনের লোন নেন, সেটা পার্সোনাল লোন হতে পারে, অটো লোন হতে পারে বা হোম লোন হতে পারে, আপনার বিশ লাখ টাকা পর্যন্ত যদি নেন তাহলে আপনার ট্যাক্স রিটার্নের কপি প্রয়োজন হবে না। তারপরে হচ্ছে দশ লাখ টাকার বেশি এফডিআর খোলা বা আপনি যদি এফডিআরটা রিনিউ করেন, তো এতদিন পর্যন্ত আপনি যদি ব্যাংকে টাকা রাখতেন, আপনি এফডিআর খুলতে গেলে কিন্তু আপনার কাছে ট্যাক্স রিটার্নের কপিটা চাইতো। বাট এখন আপনি সর্বোচ্চ দশ লাখ টাকা পর্যন্ত রাখতে পারবেন, আপনার কাছে কোনো ট্যাক্স রিটার্নের কপি চাইবে না, বা আপনি যদি এফডিআরটা রিনিউ করেন সেক্ষেত্রেও কিন্তু চাইবে না। তারপরে হচ্ছে আপনি যদি দশ লাখ টাকার বেশি সঞ্চয়পত্র কেনেন তাহলে আপনার ট্যাক্স রিটার্নের কপি লাগবে, আর যদি আপনি দশ লাখ টাকার কম সঞ্চয়পত্র ক্রয় করেন তাহলে আপনার ট্যাক্স রিটার্নের কপি লাগবে না। বাট এতদিন পর্যন্ত যেটা ছিল, যদি আপনি পাঁচ লাখ টাকার বেশি সঞ্চয়পত্র ক্রয় করতেন তাহলে অবশ্যই আপনাকে ট্যাক্স রিটার্নের কপি জমা দিতে হতো, তা না হলে কিন্তু আপনি পাঁচ লাখ টাকার বেশি সঞ্চয়পত্র ক্রয় করতে পারতেন না। বাট সেই লিমিটটা বাড়িয়ে এখন দশ লাখ করা হয়েছে। সুতরাং এখন থেকে যারা মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্তের মধ্যে রয়েছেন, যে পাঁচ লাখ বা সর্বোচ্চ দশ লাখ পর্যন্ত আপনি সঞ্চয়পত্র ক্রয় করতে যাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ট্যাক্স রিটার্নের কপি জমা দেওয়ার যে ঝামেলা ছিল সে ঝামেলাটা নেই। সো আপনি এখন থেকে সর্বোচ্চ দশ লাখ টাকা পর্যন্ত আপনি যে কোনো সঞ্চয়পত্র ক্রয় করতে পারবেন। তারপর হচ্ছে আপনার যদি শুধুমাত্র ইটিন থাকে তাহলে আপনি যে যে সেবা বা সুবিধাগুলো পাবেন তার মধ্যে অন্যতম হচ্ছে নতুন ক্রেডিট কার্ড নিতে। অর্থাৎ এতদিন ক্রেডিট কার্ড নিতে হলে আপনাকে অবশ্যই ট্যাক্স রিটার্নের কপি জমা দিতে হতো, বাট আপনি যদি এখন থেকে নতুন ক্রেডিট কার্ড নেন, আপনার যে কোনো লিমিট হতে পারে, সেক্ষেত্রে শুধুমাত্র আপনার ইটিন যে নাম্বারটা রয়েছে সেই নাম্বারটা দিয়ে কিন্তু আপনি ক্রেডিট কার্ড নিতে পারবেন যে কোনো ব্যাংক থেকে। তারপরে হচ্ছে আপনি যদি পাঁচ লাখ টাকা পর্যন্ত পোস্ট অফিসে সঞ্চয় হিসাবে টাকা রাখেন, সেক্ষেত্রে আপনি কিন্তু শুধুমাত্র ইটিনের কপিটা বা ইটিন নাম্বারটা দিয়ে কিন্তু আপনি পোস্ট অফিসে আপনি সাধারণ হিসাব খুলতে পারবেন।
সো এটা কিন্তু যারা ইনভেস্টমেন্ট করেন বা ব্যাংকে টাকা রাখার ক্ষেত্রে তাদের জন্য ডেফিনেটলি একটা গুড নিউজ, কারণ এতদিন এই ট্যাক্স রিটার্ন নিয়ে কিন্তু অনেক হ্যাসেল ছিল। সো এখন কিন্তু হ্যাসেলটা অনেক কমেছে। সো এটা আপনাদের জন্য কতটা উপকার হবে সেটা আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। কিভাবে সঞ্চয়পত্র ক্রয় করবেন, আপনি কিভাবে ইনভেস্টমেন্ট করবেন, সর্বোচ্চ কত ইনভেস্টমেন্ট করতে পারবেন এবং কোন সঞ্চয়পত্রে আপনি কত টাকা প্রফিট পাবেন, বিস্তারিত ডিটেলস নিয়ে আমার চ্যানেলে ভিডিও আছে, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব এবং আই বাটনে আপনার লিঙ্ক থাকবে, আপনি সেখানে ক্লিক করে সঞ্চয়পত্র এবং পোস্ট অফিস, এফডিআর বা ডিপিএস সম্পর্কে আরও ডিটেল ভালোভাবে জানতে পারবেন। সো আপনার যদি কোনো কিছু জানার থাকে সেটা আমাকে কমেন্টসে জানাবেন, আর যদি কোনো প্রশ্ন থাকে সেটাও জানাতে পারেন। ভিডিও যদি ভালো লাগে তাহলে ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দেবেন। ভালো থাকবেন, কথা হবে পরবর্তী নতুন আরেকটা ভিডিওতে। ধন্যবাদ।